নমস্কার বন্ধুরা, আরম্ভ হতে চলেছে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। দিনের বেলাতেই গোটা পৃথিবী জুড়ে নেমে আসবে ভয়াবহ অন্ধকার, যার ফলে আগেভাগেই জনসাধারণের মধ্যে পড়ে গিয়েছে শোরগোল। আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণের বিশাল প্রভাব পড়বে বিশ্ববাসীর জীবনে। বিগত প্রায় ১৫০ বছরের মধ্যে সবথেকে বড় বিরল ও মহাজাগতিক সূর্যগ্রহণ শুরু হতে চলেছে। এই গ্রহণটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ গ্রহণটির স্থায়িত্বকাল ৩ ঘন্টা ৫৩ মিনিট পর্যন্ত, অর্থাৎ ৪ ঘন্টার কাছাকাছি সময় ধরে চলতে থাকবে গ্রহণটি। মাঝে মধ্যে বিশ্ববাসী নানা মহাজাগতিক ঘটনার সাক্ষী থাকতে চলেছে। তো বন্ধুরা, বাংলাদেশ ও ভারতবর্ষের কোন কোন জায়গা থেকে দেখা যাবে এই গ্রহণটি, তার পাশাপাশি এই গ্রহণটি ভারত এবং বাংলাদেশের সময়ে কখন শুরু হবে এবং কখন শেষ হবে, গ্রহণের মধ্য সময়ে কখন থাকছে, কতক্ষণ পর্যন্ত গ্রহণের প্রভাব থাকবে, সূতককাল কখন থেকে শুরু হচ্ছে, এই সময় আপনারা কি কি নিয়ম পালন করবেন, বিশেষ করে গর্ভবতী মহিলারা এই সময় কি কি করবেন আর কি কি করবেন না, এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষবিদ তথা বিজ্ঞানীরা কি কি সতর্কবার্তা জানিয়ে দিয়েছেন, তাই কিন্তু আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার জেলায় গ্রহণ সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমে পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বছরের এই সূর্যগ্রহণটি শুরু হবে ২৯শে মার্চ ২০২৫ সাল, বাংলায় ১৫ই চৈত্র ১৪৩১ বঙ্গাব্দ, অর্থাৎ শনিবার। ভারতে দুপুর ২টো বেজে ২১ মিনিটে এই গ্রহণটি শুরু হবে এবং শেষ হবে সন্ধ্যা ৬টা বেজে ১৪ মিনিটে এবং মধ্যস্থান বিকেল ৪টা বেজে ১৭ মিনিট পর্যন্ত। বাংলাদেশের সময় অনুসারে গ্রহণটি শুরু হবে দুপুর ২টো বেজে ৫১ মিনিটে এবং শেষ হবে সন্ধে ৬টা বেজে ৪৪ মিনিটে। মধ্য সময় থাকছে ৪টা বেজে ৪৪ মিনিটে। গ্রাসমান ০.৯৩৭। বাংলাদেশ থেকে এই গ্রহণটি ঢাকা, চট্টগ্রাম, সিলেট, নোয়াখালী, পাবনা, খুলনা, টেকনাফ, বরিশাল, ঠাকুরগাঁও, গোপালগঞ্জ, রাজশাহী, বিবাড়িয়া এইসব জায়গা থেকে দেখা যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।